এমন সাজে সাজিয়ে দেবো, জীবনে পয়সার অভাব হবে না, অভাব হবে না, কোটিপতি হবা, কোটিপতি। তার মানে ওই ধনটা কাটি ফেলেই যাবে।
যে মাল বানাই দে ওই।
42, ওইরকম ধরো 45 এরকম। বিধাননগর স্টেশনে দাঁড়িয়ে রই।
ইন্ডিয়ার?
নারদের কথাটা শুনতে হবে।
আচ্ছা।
দুর্দান্ত মায়ের দুর্দান্ত ছেলেগুলিই হয়।
আচ্ছা।
বাড়ি থাকতাম না।
আচ্ছা।
ওই যে চুরিকে বল খেলার মাঠ তো আমাদের জন্মের আগের থেকে ছিল।
আচ্ছা।
তো ওই মাঠ, ওই বল খেলা করতাম আর ওই ঘুরে ঘুরে বেড়াতাম। মাদ্রাসায় জীবনে ওই পড়ি একটুকুনি আর বাদ দিলাম আর আর এই। তো বিধাননগর স্টেশনে গিয়ে তখন তো নদী টদি সব ওই রকম সাঁতরি পার হলে কেউ কিছু বুঝতো না।
না।
যে দাঁড়িয়ে রয়েছে, হঠাৎ করে ঘুরতেছি, আর ওই চারটে পাঁচটা প্ল্যাটফর্ম তো, পাঁচটা ছটা প্ল্যাটফর্ম, পাঁচটা ছটা গাড়ি
যাওয়া আসা করতে। আচ্ছা।
যায় আর আসার ওঠে।
আচ্ছা।
চতুর্দিকে রে, ও কলকাতায় উঠতে প্রথম ধাপ বলো।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর ওইখানে দাঁড়িয়ে রয়েছি, হঠাৎ করে একজন দুই মহিলা, তো তার হাতের বেশি দিয়েছিলাম, বিরাম বিরাম বলবো, ঠিক এরকম মোটামুটি।
মেয়ে মানুষের? আচ্ছা।
বিরাট লম্বা, আমার চেয়ে অন্তত এক হাত।
এটা বিহারি নাই?
হ্যাঁ?
বিহারি নাই?
না, পাঞ্জাবি।
আচ্ছা, আচ্ছা।
পাঞ্জাবি প্রোডাক্ট।
পাঞ্জাবি, প্রোডাকশন পাঞ্জাবি। বুঝলে? গাড়ি গাড়ি ভিতরে অজকে জমলা আবার মতো সারে ফির কি তিন কিসমে হ্যাঁ। আমরা আমি তো মাদ্রাসা ছেলে ছেলে, আমি তো জানি, আমি তো নেই হ্যাঁ। তুই তো তার মানে বাংলায় বলতেছে যে তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখতেছো, তোমার দেশ কই? এইটা বুঝা। হ্যাঁ, তাহলে বাংলা।
আচ্ছা।
অত বাংলা, অত সারে ঠিক তিন কিসমে, হ্যাঁ। তুই এটা বললি, তো বুঝতে পেরেছে যে হিন্দি জানে।
আচ্ছা।
উর্দু হিন্দি একটু জানে। এখন বলতেছে যে কি করতে তাই না, আমি এমনি ঘুরতে ঘুরতে, কিন্তু ঘোরাফেরা করতে হবে না। বাংলায় বলতে যে ঘোরাফেরা করতে হবে না, আমাদের সাথে চলো, এমন সাজে সাজিয়ে দেবো, জীবনে পয়সার অভাব হবে না।
পাকিস্তানি পাঞ্জাবি মহিলা বলতেছে।
হ্যাঁ, জীবনে পয়সার অভাব হবে না, কোটিপতি হবা, কোটিপতি। তার মানে ওই ধনটা কাটি ফেলেই যাবে।
যে মাল বানাই দে ওই।
হ্যাঁ, ওয়াল বিশ্বে চলতে পারবা।
ও কি ওই মাল নাই?
হ্যাঁ।
মানে ওই পুরুষ মানুষ মেয়ে হয়েছে।
দুইটা ওই মাল। হ্যাঁ, দুইটা ওই মাল। হ্যাঁ, তা হয়েছে, তাই ওই বলতেছে যে জীবনে কোনো পয়সার অবস্থা, কোটি কোটি টাকার মালিক হবা।
চাচা, আপনার বয়স এখন কত?
তো এখন তোমার কি ধরো 72, 1952।
72। তাহলে ওই সময় কিরকম ছিল বয়স?
তো ওই সময় বয়স তখন বিয়ে শাদী করেন তো।
আইবুড়ো আইবুড়ো।
হ্যাঁ।
একেবারে টল মাল একেবারে।
চেহারা এরম ভালো।